আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধু সকল, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে একটি হাদিস পেশ করব। একটি হাদিস আপনার আপনাদের মাঝে আমি তুলে ধরব। আমরা যারা নামাজ নিয়ে অবহেলিত করি, আমরা নামাজ জেনেও পরিপূর্ণ পড়ি না বা পরিপূর্ণ আমরা জানি না, তার প্রতিফল কি হতে পারে আমরা কম বেশি প্রত্যেকে জানি। আজকে নিজ চোখে হাদিসে দেখুন আর নিজ কানে শুনুন। আপনারা বলতে পারেন, বহুতে আমরা বলে থাকি যে নামাজ আমরা বহুতে কই যে নামাজ তো পড়বার মনে কই নামাজ কাজের জন্য পড়তে পারি না, নামাজ তো পড়বার মনে কই ঝামেলার কাছে নামাজ পড়তে পারি না, নামাজ তো পড়বার মনে কই বিদেশে থাকি, নামাজ তো পড়বার মনে কই সাংসারিক ঝামেলা। কিন্তু নামাজ নিয়ে কোনো বাহানা চলবে না বন্ধুগণ। এখানে আছে, আপনি নামাজ পড়েন না, কেন নামাজ পড়েন না? অসুস্থ। আপনি কি হযরত আইয়ুব আলাইহিস সালাম এর চেয়ে অসুস্থ? হযরত আইয়ুব আলাইহিস সালাম যে অসুস্থ ছিলেন, মানে আর কইবার মতন নয়, অসুস্থ থেকেও উনি নামাজ আদায় করে গেছেন। আপনি নামাজ পড়েন না কেন? দায়িত্বকর্ম থাকার কারণে। আপনার কি দায়িত্বকর্ম থাকার কারণে আপনি নামাজ পড়েন না? তোমার কি, আপনার কি হযরত সুলাইমান আলাইহিস সালামের চেয়েও বড় দায়িত্ব? হযরত সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ছিলেন, উনি যে দায়িত্ব ছিলেন, উনি একজন বাদশা ছিলেন, তো উনার দায়িত্ব সহিত বজায় রাখি উনি নামাজ পড়ে গেছেন। আচ্ছা, আপনি নামাজ পড়েন না কেন? স্বামীর অত্যাচারের কারণে। মা বোনদের বিষয়ে বলা হইতেছে, আপনি নামাজ পড়েন না। বহুত মা বোনেরা বলে থাকেন নামাজ পড়ি না, স্বামী অত্যাচার করে। কিরম অত্যাচার করে? আপনার স্বামী কি ফেরাউনের চেয়েও বেশি অত্যাচারী? ফেরাউনের স্ত্রী আসিয়া বিবি ছিলেন। আসিয়া বিবি ফেরাউনে কত এদিন মানা লইয়া আসিয়া বিবিরে কানের মধ্যে দৌড়াইয়া নিয়ে বালু মরুভূমির মধ্যে দৌড়াইয়া ধরে কানের মধ্যে বদনা দিয়ে গরম বালু ডালছে, শরীরের মধ্যে গরম বালু ডালছে, তেও উনি নামাজ ছাড়েন না। আচ্ছা, আপনি নামাজ পড়েন না কেন? সাংসারিক কর্মের কারণে। সাংসারিক কর্মের কারণে আপনি নামাজ পড়েন না। আপনি কি মা ফাতেমার চেয়েও বেশি সংসারী ছিলেন? মা ফাতেমা অদম গরিব ছিলেন, মানে একবেলা খেয়ে খাইলে আরেক বেলা খাইতে পারতেন না, তবু মা ফাতেমা নামাজ আদায় করে গেছেন। আমি যে আপনাদেরকে কথাটি বলতেছি একটু মাইন্ডে লাগিয়ে নেবেন।
নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে কোনো অজুহাত চলে না। সমুদ্রের মধ্যে যদি আপনি হাবুডুবু করে থাকেন, ওয়াক্ত হলে নামাজ আদায় করতে হবে, ওয়াক্ত হলে নামাজ আদায় করতে হবে। আচ্ছা, প্রতি মাস প্রতিটা শ্বাস প্রশ্বাস, প্রতিটা শ্বাস প্রশ্বাস এর জন্য আমরা আল্লাহর কাছে জনি। আমরা যে প্রত্যেক দিন শ্বাস টানতাছি আর ফালতাছি, আল্লাহর কাছে আমরা কমি। বন্ধুগণ, ওইটা আল্লাহর কাছে আমরা ঋণী। আজকে দেখেন, যদি কারো হার্ট অ্যাটাক হয়, ভিতরে কফের অসুবিধা হয় বা বেলে কিছু অসুবিধা হয়, ডাক্তার ঘরে গেলে এসি মধ্যে লাগিয়ে অক্সিজেন লাগিয়ে রাখে, প্রতিটি টানে টানে আপনার বিলও হয়। তিন দিন থাকার পরে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, লাখ টাকা বিলও হয়ে যায়। যে আল্লাহ আপনি আমাদেরকে দিছেন, আল্লাহ তো কোনো চাই না। তা আল্লাহর হুকুম নামাজ আমরা কেন আদায় করতে পারি না বন্ধুগণ? কেন করতে পারি না? আমরা নামাজ নিয়ে যারা অবহেলিত করি, আমাদের নামাজ যদি কাজা করলেও লক্ষ লক্ষ বছরের জাহান্নামে আগুনে জ্বালতে হবে। নামাজ একক তো নামাজ কাজা করলে বলছে আশি হুব্বা দুজক খাটতে হবে। এক হুব্বার পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আচ্ছা বন্ধুগণ, আপনারা নিজেরাই একটু চিন্তা করে দেখেন কত কত নামাজ আমাদের কাজা হয়ে গেছে, কিন্তু আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আর যদি মনে মনে ভাবে থাকেন যে আল্লাহ তো দয়া করবে, আমি নামাজ পড়ব পুরা হইলে দিন যাতে থাকো, বহুতে বলে কোনো সময় হয়েছে না আমাদের। না বন্ধুগণ, অবহেলিত করবেন। শয়তান একটি আছে মানুষের রগে রগে করে। আপনি বলতে পারেন নামাজ না পড়লে কি আমার ইমান আছে, মসজিদে টাকা দিই, ফকির মিসকিনকে দান খেরাত করি, হুম মানুষকে সহায় করি, কিন্তু না, মসজিদে টাকা দেন এটা ইমামের সাথে এর কোনো সম্পর্কিত নাই, ওইটা নিয়ে আগলা সবের জন্য দিলেন। যদি আপনি ইমানদার হতে চান তাহলে আপনি নামাজ পড়ুন। হিন্দু আর মুসলমানের ভিতরে পার্থক্য একটি নামাজ, না হলে তারাও নামাজ জানে পড়ে না। কিন্তু এ দেখেন নামাজ না পড়ার ব্যক্তির কি হবে, আপনার সামনে আমি একটি হাদিস তুলে ধরতেছি, আপনারা সুন্দর মতন দেখেন একটি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আলোচনা নামাজের আলোচনা প্রসঙ্গে এরশাদ করিলেন, যে ব্যক্তি নামাজের এহতেমাম করিবে ওই নামাজ কিয়ামতের দিন তাহার জন্য নূর হইবে। যে ব্যক্তি নামাজের এহতেমাম করিবে, নামাজের পায়বন্দি করিবে, অবহেলিত করবে না, ওই নামাজ কাল কিয়ামতের দিন তাহার নূর হইবে, তাহার কামেল ইমানদার তাহার কামেল ইমানদার হওয়ার দলিল হইবে। হ্যাঁ, যে ইমানদার এটা হওয়ার কিয়ামতের দিন দলিল হইবে এবং কিয়ামতের দিন আযাব হইতে বাঁচার উপায় হইবে। কিয়ামতের দিন যে আযাব হবে, আযাব থেকে বাঁচার উপায় হবে। যে ব্যক্তি নামাজের এহতেমাম করে না তাহার জন্য কিয়ামতের দিন নূর হইবে না। যে ব্যক্তি নামাজের এহতেমাম করে না, যত আমলই করেন আপনার আমল বিফল হয়ে যাবে। আপনার নামাজ পড়তেই হবে। অন্য আমল কম করলেও অন্য আমল ওইটা হচ্ছে আপনার বেশ উক্তি আমল, কিন্তু নামাজ যে পাঁচ ওয়াক্ত পাঁচবার পাঁচটি হুকুম আমাদের উপর আসছে, ওই নামাজ আল্লাহর হুকুম ফরজ আদায় করতে হবে। জাস্টটুকু আদায় নামাজটি আদায় করে যান, অন্য আমল আপনি কম করলেও পারেন, অসুবিধা নেই, কিন্তু নামাজ করে যান। অন্য আমল করেন এটা আপনার কথা, আপনি সারাদিন লেগে থাকেন। নূর হইবে না, তাহার ইমানদার হওয়ার কোনো দলিল হইবে না, আর না আযাব হইতে বাঁচার কোনো উপায় হইবে, আযাব হইতে বাঁচার কোনো উপায় হইবে না। কিয়ামতের দিন ফেরাউন, হামাম, উবাই ইবনে খালাফের সহিত থাকিবে। নাউজুবিল্লাহ। যারা আমরা নামাজ পড়ি না, কিয়ামতের দিন ফেরাউন, হামান, উবাই ইবনে খালাফের সহিত আমাদের থাকতে হবে, তার সাথে আমার দল হবে আমাদের। তো বন্ধুগণ, আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাইতেছি, আপনারা প্রত্যেকে নামাজ পড়ে যাবেন। যেহেতু আমরা যদি মুসলমান, আমরা নামাজ পড়তে হবে। যেরকম আপনি নিজে বেঁচে থাকার জন্য আপনার তিন বেলা খাইতে হয়, তদ্রূপ আপনি যদি কালকে মতন বাঁচা বাস বাড়ানোর উপায় থাকে, তাহলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেতে হবে, না হলে কঠিন বিপদ হবে। আল্লাহ একদিন একাহার হয়ে যাবে, আল্লাহর সেদিন আল্লাহর কোনো দয়া মায়া থাকবে না। বর্তমানেও আপনি নামাজ না পড়লেও আল্লাহর কোনো রাগ নাই। আপনার অজান্তে আল্লাহ আপনাকে বহুত বড় বড় দোষ থেকে মনে মনে চিন্তা করে দেখেন আপনাকে বাঁচিয়ে রাখতেছেন আল্লাহ। কিন্তু আপনি আল্লাহর হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। বন্ধুগণ, আমরা যেহেতু মুসলমান, আমাদের নামাজ পড়তে হবে। নামাজ নিয়ে কেউ অবহেলিত করবেন না। আমি নামাজের দাওয়াত দিয়ে গেলাম আপনাদেরকে, আশা করি প্রত্যেকে পড়ার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলি অপর ভাইদেরকে শেয়ার করবেন, তাদেরকে জানার ও শিক্ষার সুযোগ করে দিন। আমার চ্যানেল যদি আপনারা নতুন থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। খোদা হাফিজ।